ওই বাড়ি যে গো মহিলায় কোন কাম করছে গো, এইটা ভূতে দেখে হারছিন গো। আরো 10 জন মানুষ এক মানুষ গেছে গো, কেউ ওই রে কিছুই করলো না গো। আমার ভূতেরে কইছে গো এক রাইতে গো পার কইরা দিব গো, এক রাইতে গো চোখ তুললে। আল্লাহ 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 গো। ভূতেরে মারছে কাজলে গো, বাবুলে গো, জেসমিন হইছে বাবুলের বউ গো, স্বামীর হানজা গো, সাদামে গো, পাভেল গো। এইটাই আমার ভূতেরে এদন কইরাই খাইয়াই দিছে গো।
দর্শক, আমি এই মুহূর্তে এসেছি ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া থানায়। তো আপনারা হয়তো অবগত না, কিছুদিন আগে প্রায় ৯ মাস আগে ওনার ছেলে রাসেল তাকে কে বা কাহারা মেরে পুকুরে ফেলে দিছে।
আমার কিছু বিচার কইরাই দিল না গো, কোনানুই বিচার আমার পাইলাম না গো।
যেহেতু ছেলেটা সাঁতার জানতো, তো তার মার অভিযোগ হলো তাকে হত্যা করা হয়েছে।
খালা গো, আমি জীবনে বিচার চাই গো, আমার ভূতের বিচার আমি চাই গো।
তো ওনারা একটা কোর্টে মামলা করেছে, এ পর্যন্ত কোনো তারা কোনো সুরাহা পায়নি। তো পুলিশ খুব আন্তরিক ছিল। আসলে ঘটনাটা কি হয়েছে বলবেন? কি হয়েছে আপনার ছেলের সাথে, কি হয়েছিল?
আমার ছেলের সাথে আমার কোনো ঝগড়া নাই গো। ও আমারে বাবার বয়স 20-25 আসিন গো, বাবার এদন কইরাই নিছে গো।
ছেলের বয়স কত ছিল? কি কাজ করতো উনি? পড়াশোনা করতো?
আমার বাবা এসএসসি পরীক্ষা দেয় গো, শাহাবুদ্দিন ডিগ্রি কলেজে ভর্তি হইছিন গো।
ও,
এই মুহূর্তে কে বাবা প্রবাসী হইতো গো।
এই যে যারা মারলো, হ্যাঁ, তাদের কি দেখে ফেলছিল?
এই প্রবাসী
তারা কি দেখছিল? মানে ছেলেটা, আপনার ছেলেটা কি দেখে ফেলছিল?
আমার ছেলে দেখছি রেঞ্জা যাইতেছে, বেড়া একটা খিচুড়ি সাদা পাতি লইয়া এ দেখি আমার ভূতে কয় কই যাই গলে আমি যামুই বসে ড। পরে কয় কি গজে তুই না ইন্দা। পরে সেরাই এ ফোন করছে, কয় পাশের দ্বার খুললা দে। পরে আমার ভূতে কয় কেলিগা পাশের দ্বার খুললা দিবার কয় গো, বেবাক মানুষ লইয়াই গেছে গো, গেদে গর তুললা গো, তালা মাইরেই বইয়া রইছে গো। এই যে ডাক ডাক গো মাইসে গো, কোনো হিতেই দরজা খুলে না গো। তারপরে গো বেবাক মাইসে গিয়েলে গো, দরজা খুললা দিছে গো, কয় গো ইনু কিছুই নাই গো। পরে বাইসে বিষাই ভাই না গো, গিয়া বেক মাইসে ডেস্ক খুললা দে গো, সেরা ডেস্কর ভিতরে হিলাইয়া গো তালা মাইরাই থুইছে গো।
ছিল?
যে সময় তুললে নিছে বাবারে দেয় না, আমি গিয়া ওসির পাও পড়ছি গো, আমার বাবারে দেখাইয়া নেই গো। গেছে বাবার এইটা গো ছিঁড়ে আলছে গো খামসাইয়া গো, পাঁচটা যে ঘুষি গুলা দিছে গো বাবার পাশে গো, কালা সময় রইছে গো। বাবা বাসা গুঞ্জাই নিয়া রইছে গো।
তা আপনি মনে করতেছেন যে আপনার ছেলেকে কেউ বা কারা মেরে ফেলছে?
আমার দীর্ঘ বিশ্বাস গো, যারা হুমকি দিছে গো আমার ভূতেরে তারাই মারছে গো।
হ্যাঁ,
এক রাইতে বাড়ি দইরাই দিব গো, চোখ তুললে হালাবো গো।
কারা হুমকি দিছিল? কারা কারা হুমকি দিছিল?
ব্যক্তি হুমকি দিছে আমির হামজা, হ্যাঁ আমির হামজা, আবার সাদ্দাম গো, ঈসা গো, সাদ্দামের বাপ গো, বাবুলরা গো, সবাই কইছে গো এক রাইতেই বার কইরাই দিব গো।
যাদের নামে অভিযোগ করছেন তারাই হুমকি দিছিল। আচ্ছা, আমরা একটু এলাকাবাসীর সাথে কথা বলবো, এলাকাবাসীর থেকে জানবো আসলে ওই যে যিনি ভদ্র মহিলা কান্নাকাটি করতেছেন, যার যায় সে বুঝে তার কত কষ্ট। তো আপনি মামলা করতে তো দেরি করলেন কেন?
মায়া গো, আমি থানা গেছি গো, কল্যাণনগর মামলা হইয়া গেছে গো। আমারে কইয়া করায় গো, কইয়া আমার আজকানা কালকা গো, কালকা না পরশু গো, এদন কইরা আহে যায় গো, খালি আমার সান্ত্বনা দিয়াই রাহে গো। পান্না ভাইয়াই আমি কুড়ে গেছি গো।
আসলে উনি থানায় বারবার বারবার যাওয়ার পরে থানায় যখন তার কোনো এটার কোনো সুরাহা করেনি, উনি তারপরে কোর্টে গিয়েছেন।
আমার
আমরা এলাকাবাসীর সাথে কথা বলবো এবং ওনার সম্বন্ধে, এই মার্ডারের সম্বন্ধে আমরা কিছু জানবো।
আমার কিছু কইরা।
দর্শক, আমরা এই যে হত্যাকাণ্ডের রাসেল হত্যার যে হয়েছে, রাসেল হত্যার তার মার বাসায় এসেছি, তার মার কথা আমরা শুনেছি এবং এলাকাবাসী যারা তাদের সাথে কথা বলবো, কারণ তার মা খুব আবেগপ্রবণ হয়ে গেছে, আমাদের সাথে তেমন করে কথা বলতে পারতেছে না, তিনি কান্নায় জড়িত হয়ে গেছেন এবং তিনি একটা অভিযোগ করেছেন যে পুলিশের বারবার পুলিশের কাছে যাওয়ার পরেও তার মামলার কোনো তারা এজাহারটা নেয়নি, যার কারণে তাকে কোর্টে যেতে হলো। একটা বৃদ্ধ মহিলা কতটা কষ্ট হইলে সে কোর্টে যায় এবং তার যে সন্তান গেছে সে বুঝে। তো আসলে আপনি কি হন ওনার?
আমাদের সম্পর্কে চাচা হয় আরকি।
আপনি তো এলাকাবাসী, আসলে এই ঘটনাটা কতটুকু জানেন আপনি?
জি, এলাকাবাসী। আমি জানি যতটুকু ততটুকু হলো যে এখানে আপনার ওই রাসেলকে হুমকি দিছিল, যেমনটা ওর মা বলতেছিল। রাসেলকে হুমকি দেওয়ার পরে হঠাৎ শুনি যে রাসেল নাই, নিখোঁজ। তখন মানে নিখোঁজ একদিন চইলা গেছে, তাকে অনেক খোঁজাখুঁজির পরে আমরা কেউ পাই নাই। তারপরের দিন সকালবেলায় দেখি যে রাসেলের লাশটা আপনার ওই পুকুরে ভেসে উঠছে। এটা উনারাই দেখে ১ম।
তারপরে তো আসলে যেটা দেখালাম সেটা আসলে মানার মতো না। কারণ আমাদের এই এলাকায় অতীতে কোন রকম এরকম হত্যাকাণ্ড হইছে যে এরকম আমাদের মনে হয় না এলাকার ভাবে। আর আমার একটা কথা হচ্ছে যে রাসেল তো এমন কোনো অপরাধ করে নাই যে রাসেলকে মেরে ফেলতে হবে। আমরা এই হত্যার সুষ্ঠু বিচার চাই। এখন আগে অতীতে কি হয়েছে, পুলিশ কিভাবে নিছে, আমরা দেখেছি যে পিবিআই আসছিল এখানে, ডিবি পুলিশের দল আসছিল, কিন্তু ওনারা কোন পর্যন্ত নিছে আমরা আসলে ওইভাবে জানি না বিষয়টা। তো আমরা চাই এই হত্যার সঠিক একটা বিচার হোক, যেন এরকম প্রত্যন্ত গ্রামে আর যেন দ্বিতীয়বার কেউ সাহস না করে এই বিচার দেখে, যেন এই হত্যাকাণ্ডটা এরকম একটা সুষ্ঠু বিচার আমরা চাই। যারাই জড়িত আছে এই হত্যায় তারা যেন সবাই কঠোর শাস্তি পায়।
আপনার পরিচয় সুন্দর একটা কথা বলেছে, কারণ এরকম হত্যাকাণ্ড যাতে আর যাতে এই গ্রামে না হয় উনি সেটাই চাচ্ছেন। তো আসলে কেন মারবে? কারণ ওনার যদি কোনো কারোর সাথে শত্রুতামি থাকতো, কারোর সাথে যদি প্রেম ভালোবাসা থাকতো, আত্মহত্যা ঘটিত কোনো জিনিস হতো তাও হইতো, কিন্তু ওকে নিখোঁজ অবস্থায় তাকে মেরে তাকে ফেলে দেওয়া হয়েছে। এবং তার লাশের মধ্যে তার মা যা বলল, যেখানে দেখা হয়েছে যে লাশের গলার ভিতরে অনেক দাগ, না অনেক ক্ষত বিক্ষত দাগ ছিল। তো আমরা হাসপাতালে যাব, আমরা থানায় যাব, এ ব্যাপারে আমরা কথা বলবো এবং ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলবো। আসলে এই বৃদ্ধ অসহায় যে মহিলা, তার সন্তানের বিচারের জন্য আর কত যেতে হবে, কত দূরে তো মহিলা উনি আর কোথায় কোথায় ওনার যেতে হবে, কোথায় কোথায় গেলে উনি ওনার ছেলের বিচার পাবে।
বিচার চাই আমি, শুধু সূক্ষ্ম বিচার চাই, আমি ছেলের বিচার চাই,
আমরা দেশের যারা সমাজকর্মী আছে, দেশের যারা প্রশাসন আছে, যারা বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, উনি বলেছেন যে উনি সবার সুষ্ঠু ন্যায় বিচার করবেন।
আমার সন্তানের বিচার চাই, আমি সূক্ষ্ম বিচার চাই, আমি তো সূক্ষ্ম বিচার চাই, আমার সন্তানের বিচার চাই।
আমরা তত্ত্বাবধায়ক সরকারের দৃষ্টি আকর্ষণ করবো। আসলে মুরব্বী, আপনার তো ছেলে না, উনি তো কথা বলতে পারতেছেন। আসলে আপনি দেখেছিলেন সুরাত হালক যখন করতে নিয়ে গেছে,
আমি বললা খুঁজেছি, সারাদিন বিছাইছি পাইছি না। পরের দিন সকালে পরে খুঁজেছি, এর আগে খুঁজেছি, 2 দিন যাওয়া যত বিছানি।
কারা মারছে?
এটা কর হইলাম না। পরে আমি ফিশারি গিয়া দেখি পয়সা রয়েছে সারা।
আমার স্বামী
এখন আপনারা তো একটা অভিযোগ করেছেন না?
আমরা আমার ধমক দিছে এই বাড়ি আর এই বাড়ি, যা তোর পুত মেরে আলাম, আমি বিদেশ থানা আইতেছি।
এই বাড়ি কে?
ওই এই বাড়ি
তো কয়জন
নাম কি?
সামিয়া।
চান মিয়া।
হ্যাঁ, সামিয়ার পুত হইল ইয়ে কাজল।
আর ওনারা কি বাড়িতেই থাকে?
হ্যাঁ, বাড়িতে থাকে।
একটা বাবা পালাই গেছে গা, দুইটা তিনটা পালাই গেছে গা, মাইরে থেকে গেছে গা পালাইয়া,
বিদেশ থানা আইয়া আমার ছেলেটা শেষ করছে। যা কইছে যে আমি বিদেশ থানা আইয়া তোমার হরাম। ওই ছেলেটাও কইছে, এই ছেলেটাও কইছে, দুইজনে।
মাইরে থেকে গেছে গা পালাইয়া।
পর পরে যেদিন হ্যাঁ দিনের 12টায় আছে আমার ছেলে আর আছে রাতের 12টা।
এখন আপনি কি চান?
সুখ বিচার চাই,
আমি সূক্ষ্ম বিচার চাই। আমি থানায় কেস করছি, নানানটাই করছি, আমি বিচার হয়েছে না, বিচার পাইছি না, কোনো বিচারই পাইছি না,
সুখ বিচার চাই, আমি সুখ বিচার চাই, আমি আমার সন্তানের বিচার চাই, আমার ছেলের বিচার চাই।
কোনো বিচার হইল না। কয়েক বছর ধরে মরছে।
হয় না, বিচার হয় না।
আমার বিচার চাই, আমার বিচার চাই
আমি সূক্ষ্ম বিচার আনা করতে চাই, আমার সূক্ষ্ম বিচার ডানারা করে দেবেন, এই হইল আনা করতেন দাবি, আর কিছু না।
মানে কি করলো?
আসলে বিচার করার মালিক হলো সরকার, তো প্রশাসন, তারা বিচার করবে। আমরা তুলে ধরবো এই ঘটনাটা, কারণ উনি যে অবহেলিত হয়েছে থানায় বারবার, যে আমরা থানা দৃষ্টি আকর্ষণ করব, একটু সদয় হন, এই মুরব্বীর পাশে এসে দাঁড়ান, কারণ আপনারও তো সন্তান আছে, তো আমরা চাইবো যে উনি যাতে ওনার সন্তানের বিচার পায়। তো
এই ব্যাপারে জানি আমরা ওই রাত্রে হইছে ছেলেটা হারাইছে এরকম শুনছি। পরের দিন সকালে পুকুরে ছেলেটার লাশ পাওয়া গেছে। হ্যাঁ, ২ দিন পরে পাওয়া গেছে না? একদিন ২ দিন পরে না? এই তো একদিন আগে শুনলাম হারাইছে, তারপরে লাশ পাওয়া গেছে। আমরা এতটুকুই জানি, আর কিছু জানি না।
আর কিছু জানেন না। কিন্তু ওনারা তো একটা অভিযোগ করেছে, এটা জানেন
হ্যাঁ, ওনারা অভিযোগ করছে, এটা হইলো এটা হ্যাঁ, কোর্টে অভিযোগ করছে শুনছি।
কোর্টে?
সেটা তারা অভিযোগ করছে, এটা তারা কিভাবে কোন প্রেক্ষিতে অভিযোগ করলো ওরা ওটা বলতে পারবে, তাছাড়া আমরা তো কিছু বলতে পারবো না।
ধন্যবাদ।
আমরা এটা মিচিং এরটা আমরা দেখিও নাই, যা আমরা শুনছি বা যা এই ঘটনা ঘটার পরে যা দেখছি।
জি জি, কিন্তু মারা গেছে এটা সত্য, মারা গেছে এটা সত্য, কিন্তু স্বাভাবিক মৃত্যু না।
হ্যাঁ, এটা সত্য, মারা গেছে এটা সত্য। হ্যাঁ,
স্বাভাবিক মৃত্যু না যে ঘরে একটা অসুস্থ হয়ে মারা যায়, এরকম তো মৃত্যু না।
না এরকমই তো,
যেমন আমরা যেন আমার আত্মীয় স্বজন যেমন মারা গেল, একটা অসুখ হলো, হসপিটালে নিয়ে গেলাম, মারা গেল, কিন্তু একটা ইয়াং ছেলে হঠাৎ মারা গেল, এটা অবিশ্বাস্য মৃত্যু, এটুকু তো স্বীকার করতে হবে।
এরকম না। হ্যাঁ, এটাই এটাই হ্যাঁ।
জি ধন্যবাদ। আপনি দেখেছিলেন ওর লাশটা?
না, আমি দেখিনি।
কিন্তু শুনেছেন কোনো কিছু?
শুনছি আমি যে
আপনার কি মনে হয় এটা হত্যাকাণ্ড নাকি স্বাভাবিক মৃত্যু?
এটা স্বাভাবিক মৃত্যু না মনে হয়।
স্বাভাবিক মৃত্যু না। তো আমরা এরকম দেখেন, এরকম হাজারো মানুষ বলবে এটা স্বাভাবিক মৃত্যু না। আমরা লাশের ছবি আপনাদের তুলে ধরবো এবং এটা পুরোটা দেখাবো। না স্বাভাবিক মৃত্যু?
না, স্বাভাবিক মৃত্যু না।
মুরব্বী আপনি দেখেছিলেন?
দেখছেন?
কেমন মনে হয় স্বাভাবিক মৃত্যু হয়েছে?
আমি দেখে সকালে আইসি, সকাল খোঁজ হইছে, সকালে আইসে আই দেখি খালি মাথাটা বাইশ হয়েছে। আমি ভয় লাগলো আবার, আমি গেছি।
মাথাটা ভাইসা রয়েছে।
মাথাটা বাইশ হয়েছে।
তাহলে কারা হুমকি দিছে?
করাই দিছে ওই যে জাগরের বিরুদ্ধে আর কি আপনার ওই মামলা একটা দাখিল করা হয়েছে। এরাই বলছিল যে তোমরা কিন্তু বেশি উজাই গেছো, তোমরা কিন্তু বাইরে যাবা, তোমরা কিন্তু এই চোখ মুখ উঠাই আনবো, এই করবো সেই করবো, এরকম অনেক বলছে। এটা মিথ্যা কিছু না, সত্য। আসলে বাস্তবটা না কে এরকম ভাবে অন্যায় ভাবে মারছে, ধরে নিছে, এটা আসলে আমরা জানি না, অতটুকু আমরা আসছিলাম না। তো এটা আসলে একটা খুব ষড়যন্ত্রের মাধ্যমে ওরা মারছে।
মারছে না?
জি।
আচ্ছা ধন্যবাদ। মনে হয় স্বাভাবিক মৃত্যু হয়েছে?
না, স্বাভাবিক মৃত্যুর মতো আগেই তো তারা জিটিও করে আইলো যে আমার সন্তান পাইতাছি না। সন্ধ্যার সময় জিটি কইরা আসলো ওরা, খোঁজ পাইলাম ইহানো। তারপরের দিন সকালে চিকেন মারছে, দৌড় ফিরে আইছি, ওই যে ওই বেড়া গিয়ে খুঁজ পাইছি, চিকেন মেরে আইছি, দৌড় ফিরে আইয়া দিয়ে যে লাশ ভেসে রইছে। এই তো আর কি দেখলাম এইটুকুই।
আচ্ছা, একটা মানুষ একটা জিডি করলো,
পরে তো আর।
এখানকার জনগণ বলতেছে এটা স্বাভাবিক মৃত্যু না, তাহলে পুলিশ কেন মামলা নিল না? পুলিশ মামলা না নেওয়ার কারণে কেন তাকে কোর্টে যেতে হলো? আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করব। যারা আমার এই নিউজটা দেখবেন দর্শক, আপনারা যত পারবেন শেয়ার করবেন, উনি যাতে ন্যায় পায়, এই বৃদ্ধ মানুষরা যাতে ন্যায় পায়, তারা যাতে আর দৌড়াইতে না হয়, প্রশাসন যাতে তার দ্বারে এসা সুষ্ঠু একটা সমাধান করতে পারে সে প্রত্যাশা করবো। আমাদের সাথে থাকবে, DSTV খবরের সাথে থাকবেন। আমি সানজিদা আক্তার আছি আপনাদের সাথে। ধন্যবাদ।